রাজধানীর বাজারগুলোতে কিছুটা কমেছে ডিমের দাম। প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। তবে দামেও সন্তুষ্ট নন ক্রেতারা। সিন্ডিকেট ভাঙতে বাজার তদারকি বাড়ানো হলে ডিমের দাম আরও কম হতে পারে বলে মনে করছেন তারা। বিক্রেতারা জানিয়েছেন, নানা অজুহাতে উৎপাদন ও সরবরাহ কম দেখিয়ে ডিমের দাম বৃদ্ধি করছেন খামারি ও আড়তদাররা। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
এক সপ্তাহ আগেও রাজধানীর বাজারগুলোতে ডিমের দাম ছিল একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। তবে এই সপ্তাহে দাম কিছুটা কমে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। প্রতিকূল আবহাওয়ায় উল্লেখযোগ্য পরিমাণে মুরগি মরে উৎপাদন কমে যাওয়া, মুরগির খাদ্য ও পরিবহন ব্যয় বৃদ্ধি সহ নানা কারণে খামারি ও আড়তদাররা ডিমের দাম বাড়াচ্ছেন বলে জানিয়েছেন বিক্রেতারা।
বাজারে যেতেছে একশো পঞ্চাশ টাকা লালটা, আর সাদাটা যাইতেছিল আপনার একশো চল্লিশ টাকা। যে জায়গাতে আসে এই জায়গায় এরা বলে মুরগি মারা যায় বা যে কোনো একটা সমস্যা হয়।
কারণ দেখাচ্ছে প্রোডাকশন কম, মুরগি মরে যাচ্ছে, ভাঙ্গা পচা স্টক করছিল ঈদের টাইমে, ওইটা নষ্ট হয়ে যাওয়াতে এরা এরা অতিরিক্ত দাম বাড়াইছে। এটা আড়তদার দোষ না, এটা যেখান থেকে মাল কিনে আনে ফার্মাকে ওরাই বাড়াই বেচে।
ডিমের দাম লালটা চলতে আছে আপনার একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন, আর সাদাটা পড়তে আছে আপনার একশো বত্রিশ টাকা।
তবে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে মুরগির দাম কমলেও ডিমের দাম তুলনামূলক না কমায় ক্ষোভ জানিয়েছেন ক্রেতারা। বাজারের সিন্ডিকেট ভাঙতে তদারকির দায়িত্বে থাকা প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতায় ডিমের দাম সহনীয় পর্যায়ে আসছে না বলে অভিযোগ তাদের।
আপনার মুরগির দাম কিন্তু কম, ওয়ান এইটি টাকা, একশো আশি টাকা কেজিতে পাওয়া যাচ্ছে ব্রয়লার মুরগি। সেখানে ডিমের দাম একশো ষাট টাকা কীভাবে হয়? এটা একটা সিন্ডিকেট ছাড়া কিছু না, এটা মানুষকে জিম্মি করা।
গভর্নমেন্ট তো দেখতেছে, আবার অভিযানও চালাচ্ছে এবং এটা যেন সহনীয় পর্যায়ে রাখা যায় সেদিকে তারাও ব্যবস্থা গ্রহণ করতেছে। আমার মনে হয় এভাবে যদি এগুলোতে ব্যবস্থা গ্রহণ করে তাহলে এটা আমাদের সহনীয় পর্যায়ে আসবে।
তিন দিন আগেও আমি ডিম কিনেছি ষাট টাকা করে, আর আজকে আমি সাদাটা কিনেছি একশো চল্লিশ, কিন্তু লালটা একশো পঞ্চাশ।
উৎপাদন থেকে ক্রেতা পর্যন্ত পণ্য পৌঁছাতে মধ্যস্বত্বভোগীদের দূরত্ব কমলে সবাই উপকৃত হবে বলে মনে করছেন ক্রেতারা। Sajjad Hussain, G T V News, Dhaka.